গত কয়েকদিনের ব্যাপক অচলাবস্থার পর জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কর্মকর্তারা আনুষ্ঠানিকভাবে তাদের পূর্ণাঙ্গ কর্মবিরতি প্রত্যাহার করেছেন। গত দুই দিন ধরে বাংলাদেশের প্রধান কর কর্তৃপক্ষ এনবিআর অচল ছিল। এনবিআর রিফর্ম ইউনিট কাউন্সিলের ব্যানারে আন্দোলনরত কর্মকর্তারা এই পূর্ণাঙ্গ কর্মবিরতি শুরু করেছিলেন। তাদের মূল দাবিগুলো কী ছিল? এনবিআর চেয়ারম্যানের অবিলম্বে অপসারণ, যাকে তারা প্রতিহিংসামূলক বদলি বলেছিলেন, তার অবসান এবং সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী একটি টেকসই সংস্কার কৌশল বাস্তবায়ন। এর প্রভাব ছিল তাৎক্ষণিক ও গুরুতর। আন্তর্জাতিক যাত্রী পরিষেবা ব্যতীত সারা দেশে কাস্টমস, ভ্যাট এবং আয়কর পরিষেবা অচল হয়ে পড়েছিল। এই দীর্ঘায়িত প্রতিবাদ বাংলাদেশের গুরুত্বপূর্ণ আমদানি ও রপ্তানি কার্যক্রমকে সম্পূর্ণ থামিয়ে দিয়েছিল, বিশেষ করে চট্টগ্রাম কাস্টমসের মতো প্রধান কেন্দ্রগুলোতে। সারা দেশের ব্যবসায়িক নেতারা গভীর উদ্বেগ প্রকাশ করে, বিপুল আর্থিক ক্ষতি এবং বিশ্ববাজারে বাংলাদেশের সুনামের সম্ভাব্য ক্ষতির কথা তুলে ধরেন। তারা সতর্ক করেছিলেন যে কর্মবিরতি চলতে থাকলে আন্তর্জাতিক ক্রেতারা অন্য কোথাও চলে যেতে পারে, যা অর্থনীতির জন্য অপূরণীয় ক্ষতির কারণ হবে। শুধুমাত্র পোশাক শিল্প, যা বাংলাদেশের রপ্তানির একটি ভিত্তি, প্রতিদিন বিলিয়ন বিলিয়ন টাকা হারাচ্ছিল বলে জানা গেছে। এই প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকার কঠোর অবস্থান নেয়। তারা এনবিআর এর অধীনে থাকা সমস্ত কাজকে অত্যাবশ্যকীয় পরিষেবা হিসেবে ঘোষণা করে, যা জাতীয় স্বার্থে এনবিআর এর কার্যক্রমের গুরুত্বপূর্ণ প্রকৃতিকে তুলে ধরে। এনবিআর কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করে, যা চাপ আরও বাড়িয়ে তোলে। এবার সমাধানের পালা। সরকারের কঠোর সতর্কতা এবং দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী সংগঠনগুলোর পক্ষ থেকে উল্লেখযোগ্য চাপের মুখে এনবিআর রিফর্ম ইউনিটি কাউন্সিল তাদের পূর্ণাঙ্গ কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। জাতীয় অর্থনৈতিক স্বার্থ ও জনকল্যাণের কথা বিবেচনা করে এবং ব্যবসায়ী নেতাদের আবেদনের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। এই ঘটনা বাংলাদেশের অর্থনীতির জন্য একটি বিশাল স্বস্তির নিঃশ্বাস। কাস্টমস, ভ্যাট এবং আয়কর পরিষেবা অবিলম্বে পুনরায় শুরু হওয়ার অর্থ হল আমদানি রপ্তানি কার্যক্রম পুনরায় শুরু হতে পারবে এবং গুরুত্বপূর্ণ রাজস্ব সংগ্রহ অব্যাহত থাকবে। Subscribe now for daily news and updates.